ইসলামের শত্রু মাইকেল হার্ট নামক একজন বড় বিজ্ঞানী, তিনি 100 মনীষীদের জীবনী লিখেছে। সে 100 মনীষীদের মধ্যে বিশ্বনবীর জীবনী সবার আগে এনেছে। তার ধর্মের মানুষরা বলল, এই ব্যক্তিটাকে পরে রাখা যায় না, মুহাম্মদকে পরে রাখো, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগে রাখো, অমুককে আগে রাখো, তুমুককে আগে রাখো। সেই মাইকেল হার্ট বলল, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী গবেষণা করেছি, তার মতো এমন জ্ঞানী, তার মতো এমন বিচক্ষণ, সেই যে ধর্ম নিয়ে এসেছে, এই ধর্মের মতো এত মজবুত কোন ধর্ম এই পৃথিবীর কোথাও নাই। সেই জন্যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনের উপরে গবেষণার পর গবেষণা করে আমার এই বইয়ের মধ্যে যদিও মন চাচ্ছে না, এরপরেও আমি বাধ্য হয়ে বিশ্বনবীকে সবার আগে রেখেছি। যদি তোমরা পারো রাসূলের মতো এমন একজন ব্যক্তিত্বপূর্ণ কাউকে নিয়ে আসো যাকে এক নম্বরে রেখে মুহাম্মদকে দুই নম্বরে রাখবো। তারা সকলে মিলে ব্যর্থ হয়েছে বিশ্বনবীকে দুই নম্বরে কিংবা তিন নম্বরে রাখার মতো কোনো ব্যক্তিকে উপস্থাপন করতে পারে নাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে ধর্ম দিয়ে পাঠিয়েছেন, এই ধর্ম পৃথিবীর যত ধর্ম রয়েছে সমস্ত ধর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম দিয়ে, সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মানুষরা যারা ইসলামের শত্রুরা, তারা ইসলামকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, ইসলামকে পূর্ণতায় পৌঁছানোর দায়িত্ব আল্লাহ বলেন আমি নিয়েছি। তারা ফু দিতে আসবে, তারা ফু দিয়ে কিছুই করতে পারবে না। ইসলাম এটা পূর্ণ মাত্রায় তার সমস্ত শক্তি নিয়ে সামনের দিকে ইসলাম এটা অগ্রসর হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। তারা তো চেয়েছিল সেই মক্কাতে এটাকে নিভিয়ে দিবে, নিভাতে পারে নাই। তায়েফবাসী চেয়েছিল নিভিয়ে দিবে, নিভাতে পারে নাই। বিশ্বনবী হিজরত করে মদিনায় গিয়েছেন। ইসলাম শুধু মদিনায় ছিল তা নয়, রাসূলের জমানায় গোটা আরব বিশ্বের মধ্যে ইসলাম ছড়িয়ে গিয়েছিল। সাহাবারা চীন দেশে ইসলাম নিয়ে গিয়েছে, সেই পারস্যে ইসলাম নিয়ে গিয়েছে, সারা বিশ্বে হিন্দুস্তানে ইসলাম নিয়ে এসেছে। আজও ইসলাম পূর্বের যে সেই শক্তি নিয়ে ইসলাম এখনো সগৌরবে দাঁড়িয়ে আছে। আমরা তো দেখছি একের পর এক ইসলামপন্থী যারা আছে, তারা শুধু যারা জালেম রয়েছে, যারা ইহুদি খ্রিস্টানদের দোসর রয়েছে, তাদেরকে পরাজিত করে ইসলামী শক্তিকে, ইসলামের পতাকাকে গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় তারা শুধু উড্ডীন করছে, উড্ডীন করছে। সুবহানাল্লাহ বলেন। এই তো কিছুদিন আগে, কিছুদিন আগে না, সিরিয়াতে ইসলামের বিজয় হয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। 2018 সনে এক ছোট্ট বাচ্চাকে যখন তারা শহীদ করে, তখন বলেছিল, হে বিশ্বের মুসলমানরা, আমাকে বাশার আল আসাদের লাল কুত্তার বাহিনী আমাকে শহীদ করছে, তোমরা আমাকে সহায়তা করার জন্য আসছো না, আমি রব্বুল আলামিনের কাছে গিয়ে সমস্ত কিছু বলে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সেই সিরিয়াকে মুজাহিদিন ইসলামের মাধ্যমে আল্লাহ স্বাধীনতা দিয়ে এই পৃথিবীকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি মুসলিম একজন থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, যদি ধৈর্যশীল 20 জন মুসলমান থাকে আর অপর পাশে 200 কাফেরও থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন 200 নিরস্ত্র ধৈর্যশীল মুসলিমদেরকে 200 কাফেরের মোকাবেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করবেন। সুবহানাল্লাহ বলেন। যখন সিরিয়া বিজয় হলো, ইসরায়েলের মাথা গরম, ইসরায়েলের মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা বিমান হামলা করে, কারণ তারা ভালো করেই জানে বিশ্বনবী সরকারে দু আলম আজ থেকে 1450 বছর পূর্বে বলে গিয়েছিল, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। বিশ্বনবী বলেছিল, আল্লাহ আমাদের শামে আপনি বরকত দান করেন, আমাদের ইয়ামানে বরকত দান করেন। সেই ইসরায়েলের সেই কুকুরের দলেরা তারা ভালো করেই জানে শাম মানে হলো সিরিয়া, শাম মানে হলো ফিলিস্তিন, শাম মানে হলো জর্ডান, শাম মানে হলো লেবানন। যেহেতু ইসরায়েলের এই জানা, তাদের বিষয়টা জানা আছে, সেই জন্য সিরিয়া স্বাধীন হওয়ার পরে তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। তারা ভাবছে না জানি আমাদের উপর আক্রমণ করে। সেদিন বেশি দূরে নয়, অবশ্যই অবশ্যই আমরা সেই বাইতুল মাকদিসে গিয়ে আবার হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এই ধ্বনি দিয়ে সমস্ত মুসলিমদেরকে একত্রিত করে আবার বাইতুল মাকদিসে আমরা সালাত আদায় করবই করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই অবস্থা থেকে আমাদের পার্শ্ববর্তী তথাকথিত বন্ধু রাষ্ট্র, তাদের মাথা গরম হয়ে গিয়েছে। হায়রে রাসূল তো বলেছেন হাদিসের মধ্যে, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার। রাসূল বলেছেন আমার উম্মতের মধ্যে দুই দল এমন থাকবে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিবেন। ইসাবাতুন তাগজুল হিন্দ, এক দল হলো ওই ব্যক্তি যারা হিন্দুস্তানের যুদ্ধে শরীক হবে, আরেক দল হলো ওই ব্যক্তি তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, যারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধে অংশগ্রহণ করবে। তাদের মাথা গরম হয়ে গিয়েছে, এখন এক এক সময় এক এক কথা বলে। সেই দিন বেশি দূরে নয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সারা বিশ্বের যুবকরা এখন জেগে উঠেছে। বাংলাদেশের যুবকদের মধ্যে ইসলামের স্পিরিট এমন ভাবে এখন কাজ করছে, তারা যদি খেলার মাঠেও যায় সেখানে আল্লাহু আকবার বলে, তারা রাস্তায় নামে আল্লাহু আকবার বলে, তারা খাবার খেতে যায় আল্লাহু আকবার বলে। অচিরেই আমরা দিল্লির লাল কিল্লায় ইসলামের পতাকা, কালিমার পতাকাকে ইনশাআল্লাহ আমরা উড্ডীন করবই করবো ইনশাআল্লাহ।